সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে একটা Breakfast recipe নিয়ে চলে এসেছি। বন্ধুরা সকলে কেমন আছো? দেখো আজ আমি একটা হেলদি এবং টেস্টি Breakfast recipe তোমাদের সাথে শেয়ার করব। এটা সুজি, আটা, ময়দা কিচ্ছু না। দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আতপ চাল, তার সাথে সামান্য একটু গোবিন্দভোগ চাল মিক্সড করে ভিজিয়ে নিয়েছি। এটা আতপ চাল দিলেও হবে, গোবিন্দভোগ চাল যদি বাড়িতে না থাকে না দিলেও চলবে। আর কিছু মুগের ডাল দেখো ঘন্টাখানেক আগে ভিজিয়ে দিয়েছিলাম, আর সেটাই এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তা দেখো পেস্ট করা আমার হয়ে গেছে। এবার চালটা পেস্ট করে নেব। এই দেখো খুব সুন্দর ভিজে গেছে। সব সময় একরকম না খেয়ে একটু বদল করে নিলে ভালোই লাগে। বাড়ির ছোটরা, বয়স্করা, মাঝবয়সীরা সকলেই খুব পছন্দ করবে এই ব্রেকফাস্টটা। দেখো এরপর আমি কিভাবে জিনিসটা তৈরি করি, আর তোমরা পুরোটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর কী কী নিয়ে নিয়েছি দেখো, এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর, আর আছে রসুন কুচি, ধনে পাতা কুচি আর শসা। সব কিছু আমি গ্রেট করে নিয়েছি। শসা, গাজর সব গ্রেট করে নিয়েছি। এবারে দেখো চাল বাটার সাথে ডালটাও নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তা দেখো ভালো করে এবার চাল বাটা আর ডাল বাটাটা মিক্সড করে নিলাম। এই দেখো, আর তোমাদের কাছে আমি বলছি তোমরা একবার হলেও এভাবে বানাবে। আর আমাদের বাড়িতে সকলের খুব পছন্দ হয়েছিল, সেই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। দিয়ে দিলাম আরও একটু লবণ। আর এরপর আমি যেগুলো গ্রেট করে রেখেছি সব কিছুই এক এক করে দিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্সড করে নেব। দেখো দিয়ে দিলাম গাজর কুচি। দেখো ভালো করে মিক্সড করছি, এক এক করে আস্তে আস্তে জিনিসগুলো দেব। এটা তাড়াতাড়ি না করে আস্তে আস্তে করে যদি এটা মিক্সড করি তাহলে জিনিসটা খুব সুন্দর হবে আর খুব নরমও হবে। চামচের সাহায্যে এইভাবে যদি ভালো করে এটা দেখো মিক্সড করছি, তাতে জিনিসটা খুব নরম হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। দেখো সমস্ত কিছু যা কিছু কুচিয়েছি সব জিনিস আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই দেখো বেশ সময় নিয়ে একটু ফেটিয়ে নেবে। দেখো গোলনাটাও ঠিক এইভাবেই তৈরি করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা। আর এখন বেশ গরমও পড়েছে, আর গরমে এরকম খাবার খেলে শরীরটাও ভালো থাকবে। দেখো সব কিছু দিয়ে দিলাম। চলো এবার আমি শুরু করি। দেখো তোমরা কীভাবে আমি শুরু করছি, আর পুরোটা দেখলেই তো বুঝতে পারবে অবশ্যই। এবার খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, এটা ব্রাশ করে দিলেও হবে। দেখো কত অল্প তেল দিয়েছি, দিয়ে চারিদিকটাই তেলটা আমি মাখিয়ে নিলাম। এবারে হাতায় করে এই দেখো এক হাতা করে দিচ্ছি, আর হাতার সাহায্যে গোল করে নিচ্ছি শেপ। দেখো গোল শেপ করে দিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করা যে জিনিসগুলো করে রেখেছি সেগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো কেমনভাবে হচ্ছে, কত সুন্দর আমি দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে দেখতে। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম কয়েক সেকেন্ডের জন্য, তাহলে কি হবে জিনিসটা বেশ নরম হবে, ভালো লাগবে। এবার ঢাকনা খুলে দিয়েছি, এই দেখো উল্টে দিলাম, তাহলে এই দিকটাও একটু হয়ে যাক। দেখো এরপর হয়ে গেছে, আমি তুলে নিলাম। কত তাড়াতাড়ি হয় দেখছো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে আরও দুটো একটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখো আবারও দিয়ে দিলাম। বেশি তেলও লাগছে না, আর বেশি তেল শরীরে গেলে শরীরের ক্ষতি হতে পারে, তাই অল্প সামান্য তেলে কত সুন্দর ব্রেকফাস্ট। ব্যাস, এটাও সুন্দর গোল করে শেপ দিয়ে দিলাম। এরপর ওপর থেকে গ্রেট করে রেখেছিলাম যে জিনিসগুলো ছড়িয়ে দিলাম। এতে দেখতেও ভালো হবে, আর বাচ্চারা তো খুব পছন্দ করবে। বাচ্চারা একটু দেখতে সুন্দর হলে বেশ পছন্দ করে। দেখো অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, সবজি খেতে চায় না, তা আমরা যদি এইভাবে একটা ব্রেকফাস্ট বানিয়ে দিই, ওদের শরীরে সবজিগুলোও ঢুকলো, আর সবজি খাওয়া প্রত্যেকের প্রয়োজন। দেখো এটাও আমার হয়ে গেল, উল্টে দিলাম। এই যে এইভাবে উল্টে একটু খুন্তির সাহায্যে একটু চেপে দিলাম, তাতে জিনিসটা খুব সুন্দর গ্রেট করা জিনিসগুলো বসবে ভালো। এরপর দেখো আমি এরপর নামিয়ে নেব। হয়ে গেছে। এবার ঢাকা সরিয়ে দিলাম। এই দেখো এবার তুলে নিচ্ছি। ব্যাস, এই দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগছে না বন্ধুরা বলো? তাহলে এইভাবে পরপর করে নিলেই হবে। আর কেমন লাগলো বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই, তাতে আমরা অনুপ্রাণিত হই। এবার দেখাই তোমাদেরকে ফাইনালি কত সুন্দর হয়েছে। এই দেখো, অবশ্যই তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আজ তাহলে আসি বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও।